ক্রেতা সেজে অভিনব কায়দায় সোনার দোকানে চুরির ঘটনা ঘটল গোঘাটের বকুলতলা এলাকায়। প্রকাশ্য দিবালোকে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। প্রশ্ন উঠছে নিরাপত্তা নিয়ে। অভিযোগ, এদিন ক্রেতা সেজে দোকানে ঢুকে প্রায় পাঁচটি সোনার হার নিয়ে চম্পট দেয় দুষ্কৃতী, যার মূল্য প্রায় লক্ষাধিক টাকার উপর। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ এবং চুরির তদন্ত শুরু করে। জানা গেছে, এদিন সকালে সোনার চেন কেনার নাম করে ওই সোনার দোকানে আসেন দুষ্কৃতী। দোকানের কর্মচারীর চোখে ধুলো দিয়ে প্রায় 2 লক্ষ টাকার বেশি সোনার চেন নিয়ে চম্পট দেয় তারা। দোকানের সিসিটিভি ক্যামেরায় সেই চিত্র ধরা পড়েছে। দেখুন বিস্তারিত।
আমি শুনে আমি আমাকে বোঝাবে, আমাদের গ্রুপের ছেলে, মানে গ্রুপের ছেলে না, আমরা তো দেখতে পাবো যে এরকম ঢুকছে। শুনে ঠিক আছে, আমি বলবো ওকে যে চলো তুমি বন্ধ করে চলো। উনি একবার যদি বলতো আমার ড্র থেকে বার করে নিয়েছে, ওকে ধরে ফেলা হতো সঙ্গে সঙ্গে। এখান থেকে বেরিয়ে চলে যাবে নাকি, বন্দুক থাকলেও ওকে ধরে ফেলা হতো।
কি হয়েছিল দাদা?
ওই 10টা নাগাদ হচ্ছে দুটো লোক এসেছিলো। তারা বললো যে আমরা রোড কন্ট্রাক্টর এখানে। দিয়ে হচ্ছে প্রথমে তারা একটা লকেট নেবে বললো, দিয়ে আমি লকেটটা ওজন করলাম, দিয়ে লকেটটা রাখতে বললো, রাখলাম। দিয়ে হচ্ছে তারপর বলছে যে আমরা চেন নেবো। দিয়ে সোনার চেন দেখালাম। দিয়ে চেনগুলো আমাকে হচ্ছে পাঁচটা চেন আলাদা করে রাখতে বললো একটা প্যাকেটে। আমি ড্রয়ারের মধ্যে রাখলাম। দিয়ে তারপর হচ্ছে যে ক্যাটলগটা আমি যখন বার করতে গেলাম, তখন দেখলাম যে তার আগেই ওরা ওই পাঁচটা চেন নিয়ে পকেটে ঢুকিয়ে নিয়েছে, যেটা সিসিটিভি ক্যামেরাতে বোঝা যাচ্ছে।
থানায় কি খবর দিয়েছেন?
না, হ্যাঁ, দিয়েছি।
আসছে বললো?
হ্যাঁ।
প্রায় কত টাকা সোনা মনে হচ্ছে?
2,10,000।
শুধু সোনাই কি নিয়েছে নাকি না টাকা পয়সা?
শুধু সোনাই নিয়েছে।
লোকগুলোকে চিনতে পেরেছেন?
না, না, চিনতে পারিনি। তারা একটা নাম্বারও দিয়ে গেছে। সেই নাম্বারটা আমি যখন কল করলাম, বলছে যে এটা রং নাম্বার। ফোন ধরেছিল অন্য একজন।
কটা নাগাদ হয়েছে বলুন?
10টা 11 নাগাদ চুরিটা হয়েছে।
আপনার নাম?
দীপেন্দু কর্মকার।
দোকানেই মালিক?
হ্যাঁ, দোকানের মালিক। গোঘাট বকুলতলা।
জায়গাটার নাম কি?
গোঘাট বকুলতলা, মহাপ্রভু জুয়েলার্স।
কি হয়েছিল?
ওই তো বাড়িতে ফোন করেছে, ফোন করতে আমি জানতে পেরে আমি ছুটে এসেছি। এসে যখন দেখছি তখন তো ওই এখানে সব জমায়েত দেখছি, সিসিটিভি ফুটেজও দেখতে পাচ্ছি, দুজন টুপি পরা ভদ্র মানে এসে ওকে চেন এটা ওটা দেখি করে চেনগুলোকে, আমাদের স্ত্রী এসছে নেবে অমুক তমুক করে চেনগুলো তখন নিয়ে এসে প্যাক করে ওই ইয়েতে রেখেছে, ক্যাশ বাক্সে রেখে দিয়েছে। তারপরে ওকে একটা হিসেব করতে দিয়েছে, সে হিসেব করছে, সে অন্যমনস্ক হওয়ার পর তারা হাত বাড়িয়ে কখন যে ও পুড়িয়া তুলে নিয়েছে, ও সামনে থেকে ও সেটা বুঝতেও পারেনি কিছু না। তারপর দুজন মিলে চলে গেছে।
প্রায় কত টাকা সোনা?
60-70 গ্রাম হবে মতো হবে।
দোকানে কি ছেলে ছিল?
ছেলেই ছিল।
আপনি খবর পেয়ে এলেন?
আমি খবর পেয়ে বাবা হই, আমি ছুটে এসেছি।
থানায় কি খবর জানিয়েছে?
হ্যাঁ, থানাতে খবর দেওয়া হয়, জানানো হয়ে গেছে। সিভিক ভলেন্টিয়ার ভাইরা এসেছিলো, ওরাও জেনেছে, ওরাও থানাতে জানিয়েছে। সব সাংবাদিকরাও এসেছে, তারা ছবিও করেছে, সিসিটিভি ফুটেজটাও রেকর্ডিংটা দেখেছে, ছবিটা কালেকশন করেছে। আমাদেরকে সব থানায় যাওয়ার জন্য বলছে, আমরা থানায় যাচ্ছি এখন।
এই জায়গাটার নাম কি?
এটা গোঘাট বকুলতলা,
আপনার দোকান নাম কি?
মহাপ্রভু জুয়েলার্স।
আপনার নাম?
অরূপ কর্মকার।
আরে আমার পাশের দোকান, আমি তখন ওপরে মুড়ি খাচ্ছি। ও আমাকে কিছুক্ষণ বাদে ফোন করলো যে দুটো লোক এসেছে, ওরা সোনাগুলো দেখছে, বলছে যে আমরা কন্ট্রাক্টর, আমাদের গিন্নির জন্য সোনা নেবো, তো তুমি দেখাও। দেখিয়ে ও বলেছে তুমি এগুলো এগুলো প্যাকেট করে রাখো, আমি স্ত্রীকে ডেকে আনছি, এনে তো আমি নিয়ে যাবো সোনাগুলো। ও যথারীতি আমার সেইভাবেই প্যাকেট করেছে, করে ওকে 1000 টাকা বায়না দিয়েছে, দিয়ে বলেছে তুমি এগুলো রাখো। আর ইন the mean time আরেকজন ওর সঙ্গে কথা বলছে, আর সেই ভদ্রলোক আরেকজন ভদ্রলোক সোনাটা নিয়ে নিয়েছে, দিয়ে বেরিয়ে গেছে। তারপর আমাকে যখন ও ফোন করেছে আমি ছুটে এসেছি, এসে এদিক সেদিক করে দেখলাম তারা নেই, দুজন টুপি পরে ছেলে, ওরা বেরিয়ে চলে গেল। তারপরে
প্রায় কত কত টাকা সোনা নিয়ে গেছে?
হ্যাঁ, ও প্রায় 3 লাখের মতো, 2.5-3 লাখের মতো হবে সোনাটা নিয়ে চলে গেছে। ও বলছে পাঁচটা চেন, তার মানে ওই অ্যাপ্রক্সিমেট ওই রকমই দাঁড়াবে আর কি।
জায়গাটার নাম কি?
এবার গোঘাট বকুলতলা, আবার ওই আমার কাপড়ের দোকান অন্নপূর্ণা, ওর পাশের দোকান।
আপনারই পাশের দোকান? আপনার নাম?
আমার নাম চিত্তরঞ্জন চক্রবর্তী।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: Sreepur National Primary Institute, Kamarpukur, Dakbungalow, Hooghly.